হ্যালো সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি। আমার আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আমার ভিডিওটা পুরোটাই দেখার চেষ্টা করবেন, আশা করছি আপনাদের এই ভিডিওটা ভীষণ ভালো লাগবে। আর আজকের দিনটা হচ্ছে শুক্রবার, আর শুক্রবার দিন যেহেতু নিরামিষ খাই তাই সমস্ত রান্নাই নিরামিষ হয়েছে। তো এখন দেখছেন আমি একটু পাউরুটি রেডি করে নিচ্ছি, মানে ব্রেড খাবো আজকে সকালে। তো যেহেতু নিরামিষ তাই ডিম টোস্ট খাবো না, জাস্ট আমি পাউরুটিতে সামান্য ঘি মাখিয়ে একটু চিনি দিয়ে ওটা সেঁকে নেব, টোস্টারে ভালো করে সেঁকে নেব। তো এভাবে খেতে ভীষণ ভালো লাগে। ঘিটা মাখাচ্ছি, বাটারটা নয়, তার কারণ হচ্ছে মাসের শেষ, বাটারটা বাড়ন্ত হয়ে এসছে, মাসের শুরুতে আবার ওটা অর্ডার দিতে হবে। তো আপাতত ঘি দিয়েই কাজ চালিয়ে নিচ্ছি। ঘি দিয়েও বেশ ভালো লাগে, আর আমি চিনি দিয়েই খাই, এটাই বেশি টেস্টি মনে হয়। আর সকালের দিকে একটু যেহেতু ভারী খাবার খাই সেই জন্য ব্রেডের কোয়ান্টিটিটাও একটু বেশি এখানে নিয়ে নিয়েছি, আরও 4টে নিয়ে নেব। তো সেগুলো সেঁকে একেবারে চা দিয়ে খেয়ে নেব। যেহেতু চা খাওয়াও হয়নি তো ভাবলাম চা দিয়ে ব্রেডটা খেয়ে নিই, তাহলে দুটো কাজই একসঙ্গেই মিটে যাবে। তো চলুন এবার আমি ব্রেকফাস্ট করব। আর ওদিকে বসিয়ে দিয়েছিলাম চা, যেহেতু চাটা এক কাপই করব নিজের জন্যই শুধু, তাই ছোটো বাটিতে বসালেই হয়ে যায়। তো সেই জন্য চাটা আমি অলরেডি ওখানে ইন্ডাকশানে ফুটতে দিয়ে দিয়েছি, এক্ষুনি রেডি হয়ে যাবে। এই তো চাটা ছেঁকে নিচ্ছি এবার, আর এর সঙ্গে ব্রেকফাস্টটাও করে নেব। তো আমার ব্রেকফাস্ট অলমোস্ট রেডি। এবার ব্রেডটা যেটা সেঁকছি ওটা পাশে রয়েছে, ওটা বের করেই তারপরে খেতে বসে যাব।
আজকে হয়েছে ভাত, আর এদিকে করেছি নিরামিষ লাউ তরকারি, একেবারে নিরামিষ, ধনে পাতা দিয়ে করেছি। এটা করেছি শাক ভাজা, যেটা হাজব্যান্ড নিয়েও গেছে, খেয়েওছে, এটাও হাজব্যান্ড খেয়েছে। আরে বাবারে, নিচে ডাল আছে। এখন এসছি একটু বড়া বানাতে। এখানে কলাইয়ের ডালের বড়া হবে, তো সেটা জাস্ট এখন ফ্রাই করে খাবার খেয়ে নেব। তো 12:30টার মতো বাজে, 12:45 মতো বাজে। তো এটা ফ্রাই হয়ে গেলেই তারপরে খেয়ে নেব। আর ওদিকে ন্যান্সিকেও স্নান টান করিয়ে ফ্রেশ করিয়ে দিয়েছি, ও আপাতত খেলছে খাটে বসে। কি হলো?
বাতাসা খাবে? আচ্ছা আসছি, নিয়ে আসছি। এই যে কলার ডালের এটা ব্যাটারটা তৈরি করা আছে, আসলে সকালে তৈরি করেছিলাম, আমার হাজব্যান্ডকেও তো দিলাম, আর আমি পরে গরম গরম ভেজে খাবো, এই জন্য আমি এখন ভেজে নিচ্ছি। তো ভেজে নিয়ে খাবারটা খেয়ে পরে আবার আসছি। আর এদিকে দেখুন না কতগুলো বাসন ধোয়া আছে, সকালবেলা এগুলো সব স্নানের আগে ধুয়ে নিয়েছিলাম, তো সেগুলো আর রাখা হয়নি, জলটা ঝরে গেছে, এবার রেখেও দেবো। তো যাক, আমি কাজটা করে নিই, পরে আবার আসছি।
আর কলাই ডালের এই বড়াটা না একদম সিম্পলভাবেই করা, কিছুই দিইনি এর মধ্যে, একটু কাঁচা লঙ্কা দিয়েছি, একটু কালো জিরে দিয়েছি। কালো জিরেটা একটু সামান্য হাতে ঘষে নিয়ে তবেই দিই, তাহলে ফ্লেভারটা সুন্দর আসে। আর কলাই ডালটা আগের দিন রাতে ভেজানো ছিল, তো সেটাকে সঙ্গে নিয়ে নিয়েছি, একটু নুন দিয়েছি। আর যেহেতু হিং দিলেও ভালো লাগে, কিন্তু আমার তো হিং খাওয়া বারণ, সেই কারণে আমি কালো জিরেটাই দিয়েছি শুধু। হিংটা আমার হাজব্যান্ডের যে ব্যাটারটা ছিল সেই ব্যাটারে মিশিয়েছিলাম। তো এইভাবে বড়াটা করে নিলাম, কোনো হলুদ টলুদ দিই না, এর কালারটা এমনিই সুন্দর আসে। তো যাই হোক, অনেকক্ষণ তো কথা বলে নিলাম। এদিকে আমি চলে এসেছি চা খেতে। এটা বিকেলের চা, বিকেল নয় কিন্তু, এখন মোটামুটি 2:30 2:45-এর মতো বাজে। আর এখন দেখুন 3টে বেজে গেছে, 3টে বেজে গেছে। তারপর ভাবলাম চা তো খাওয়া হয়ে গেছে, যাই ছাদে, ছাদে কিছু জামা কাপড় যেগুলো শুকিয়ে গেছে সেগুলো নিয়ে আসি। আর আজকে না একটা ব্ল্যাঙ্কেট আমি রোদে দিয়েছি, ওই ব্ল্যাঙ্কেটটা না এখন গায়ে দেওয়া যাচ্ছে না, প্রচণ্ড গরম হচ্ছে। ওইটা যেহেতু বেশি গরমে গায়ে দিলে বেশি ঠান্ডায় গায়ে দিলে ঠিক আছে, এখন যেহেতু অত ঠান্ডা নেই তাই এটা আর কাজে লাগছে না। তো ভাবলাম একেবারে রোদ খাইয়ে নিয়ে সুন্দর করে ভাঁজ করে তুলে রেখে দেবো, এটা আর গায়ে দেবো না এখন, একেবারে আবার শীতকাল যখন আসবে তখন আবার না হয় বের করা যাবে। আপাতত দুটো নর্মাল বালাপোশ রয়েছে আর কম্বল রয়েছে পাতলা যেগুলো, সেগুলো কভার লাগানো আছে, তো আমাদের আপাতত ওটা দিয়েই কাজ হয়ে যাবে। তো যেগুলো শুকিয়ে গেছে সেই জামা কাপড়গুলো আমি নিয়ে নিলাম, আর নিয়ে গিয়ে নিচে রেখে দেবো। আর যেগুলো দেখলাম হালকা হালকা ভেজা আছে, আর যেহেতু এখন সবে মাত্র 3টে বাজে, তো এত তাড়াতাড়ি ওগুলো নিয়ে গিয়ে লাভ নেই, তো ওগুলোকে উল্টে পাল্টে দিয়ে ভালো করে আবার মেলে দিয়েছি ছাদেই। মোটামুটি 4:30 নাগাদ এসে নিয়ে গেলেও হবে। তো এভাবেই আমার এই কাজটা হয়ে গেল। আর ন্যান্সি যেহেতু এখন ঘুমোচ্ছে, তাই এটা আমি নিশ্চিন্তেই কাজটা করে নিচ্ছি, ন্যান্সিকে না হলে ছাদে নিয়ে আসতে হতো। তো চলুন এবার আমি নিচে যাই, নিচে গিয়ে আবার দেখি আর কি কাজ রয়েছে, সেই সব না হয় করব আর আপনাদের সঙ্গে শেয়ার করছি।
কাজের তো শেষ নেই সংসারে, মানে চাইলেই প্রচুর কাজ বেরিয়ে আসবে যে আমার কাজটা করে নাও করে নাও এরকমভাবে যেন বলে। যাই হোক, আমি আরও কয়েকটা কাজ বের করলাম। সেটা হচ্ছে এখন দেখছেন এই গতকাল বৃহস্পতিবার ছিল, আসনটা সুন্দর করে গুছিয়েছিলাম ঠাকুরের আসনটা, তো সেই সব কাপড়গুলো না আর কাচা হয়নি, সেই সব কাপড়গুলো এই বালতিটার মধ্যে রেখে দিয়েছিলাম যে কাচতে হবে বলে। তো আজকে ভাবলাম সময় আছে, আর যেহেতু নিরামিষ রান্না হয়েছে, খাওয়া দাওয়াও কিছু আশ খাইনি, তো এখন আমি অতটাও মানে শুদ্ধই রয়েছি, তো ভাবলাম যে একেবারে এখন ধুয়ে নিই। তো সুন্দর করে এগুলোকে ধুয়ে মেলে দেব। আর বেসিনটাকেও সুন্দর করে কিন্তু এর আগেই আমি পরিষ্কার করে নিয়েছি, সেটা আমি অফ ক্যামেরায় করেছি, পরে খেয়াল পড়লো যে যা এটা ভিডিও করতে পারতাম, কিন্তু ভিডিও করা আর হলো না। তো বেসিনটা আমি যখনই ঠাকুরের কোনো জিনিস ধুই বেসিনটাকে প্রথমে পরিষ্কার করে নিই। আর অবশ্যই আমি বেসিনের মধ্যে ঠাকুরের জিনিস রাখি না, জাস্ট কাপড়গুলোকে ওর মধ্যে বসিয়ে দিয়ে ধুয়ে নিলাম, মানে ওই বালতিটার মধ্যে কাপড়গুলোকে ভেতরে রেখেই ধুয়ে নিলাম। আর এই জানলাটা আমার ভীষণ সুবিধে হয়, এই জানলা, বক্স জানলাটা, এর মধ্যে আমি বৃহস্পতিবার দিনের সমস্ত বাসন ধুয়ে উবুর করে রাখতে পারি, খুবই সুবিধে হয়। এই বক্স জানলা হলে না ভীষণ সুবিধে, আমি যা বুঝলাম।
চেনগুলো পরিষ্কার হয়ে গেল, করে নিলাম। আবার টুপিটা পরে নিয়েছে, আর এখানে ডগিকে বাবার মোজা পরিয়েছে, আর এদিকে ও নিজে টুপি পরে বসে আছে, দাঁড়িয়ে আছে। এটা কি বাবার টুপি পরেছো কেন?